বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor M Arfan Mahmud, coordinator ও senior consultant, Khwaja Badrudduja modern specialist dental centre. গাজীপুরে আমরাই প্রথম এবং একমাত্র প্রতিষ্ঠান যেখানে আমরা এক ছাদের নিচে আপনার সিম্পল টুথ রেস্টোরেশন থেকে শুরু করে মুখ ও চোয়ালের ক্যান্সার, টিউমার সব ধরনের অপারেশনের সুব্যবস্থা করেছি। আমাদের এখানে অতি অল্প সময়ে কম্পিউটারাইজ ডেন্টাল ইউনিটের মাধ্যমে আমরা দাঁতের সমস্ত রোগ নির্মূলভাবে নির্ণয় করতে সক্ষম। আমাদের এখানে অভিজ্ঞ ও দক্ষ ডেন্টাল সার্জন সকাল এবং বিকালে শিফটে সপ্তাহে 7 দিনই কর্মরত রয়েছে। আমাদের এখানে অতি অল্প সময়ের মধ্যে আপনার দাঁতে যদি তীব্র ব্যথা হয় তাহলে সেক্ষেত্রে রুট ক্যানেলের মাধ্যমে আমরা সপ্তাহে 7 দিনের মধ্যে 3টা ভিজিটের মাধ্যমে রুট ক্যানেল করে থাকি এবং সেই রুট ক্যানেল অবশ্যই পেইনলেস হয়। রুট ক্যানেলের পরে আপনি ক্রাউন প্রতিস্থাপনের মাধ্যমে দাঁতটাকে সেম আগের রূপে এবং ফাংশনে ফিরিয়ে নেওয়া সম্ভব। বাচ্চাদের ক্ষেত্রে অতি অল্প সময়ের মধ্যে বাচ্চাদের টুথ রেস্টোরেশন করা হয়, বাচ্চাদের দাঁত সোজা করার জন্য সব ধরনের ব্যবস্থা এখানে রয়েছে। যাদের দাঁত আঁকা বাঁকা এবং ফাঁকা রয়েছে তাদের দাঁতের জন্য ট্রিটমেন্ট করার সুব্যবস্থা এখানে রয়েছে। তারপর যাদের মুখে ক্যান্সার হয়, টিউমার, মুখে ঘা, প্লাস মুখ ও চোয়ালের হাড় ভাঙা, সব ধরনের অপারেশনের সুব্যবস্থা এখানে রয়েছে। মুখ ও চোয়ালের অপারেশন করার জন্য আমরা দেশ বরেণ্য প্রফেসরদের আমরা এখানে অ্যাটাচ করতে পেরেছি এবং এর মাধ্যমে আপনাদের অতি অল্প সময়ের মধ্যে আমরা চিকিৎসা সুব্যবস্থা করতে সক্ষম হয়েছি। আমাদের এখানে যাদের মুখে দাঁত নেই, দাঁত বাঁধানোর জন্য ফিক্সড এবং রিমুভেবল প্রস্থেসিসের মাধ্যমে, ফিক্সড ব্রিজের মাধ্যমে অথবা ইমপ্ল্যান্ট প্রস্থেসিসের মাধ্যমে দাঁত বাঁধানো সম্ভব। যারা সকাল এবং বিকালে রাতে ঘুমানোর আগে এবং সকালে খাবারের পরে নিয়মিত ব্রাশ করেন তাদের মুখের সমস্যা কম হয়। তার জন্য সকলকে সকালে খাবারের পরে এবং রাতে ঘুমানোর পূর্বে ব্রাশ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
সকল ধরনের স্বাস্থ্যসেবা নিয়ে সফিপুর, কালিয়াকৈর, গাজীপুরে Khwaja Badrudduja Modern হাসপাতাল। সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।